ভারত সরকারের পক্ষ থেকে অনেক আগে এই উদ্যোগ নেওয়া উচিত ছিল, তবুও এতদিন পর যাচ্ছে, বেটার লেট দ্যান নেভার। আমাদের প্রথম যেটা সমস্যা সেটা হচ্ছে যে এই যে bangladesh হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র। প্রতিবেশী রাষ্ট্রে কোনো অশান্তি হলে, প্রতিবেশী রাষ্ট্রে কোনো দাঙ্গা হলে, কোনো খুনাখুনি হলে, সংঘর্ষ হলে তার স্পিল ওভার এফেক্ট, অর্থাৎ তার জন্য পাশের প্রতিবেশী যে দেশগুলো আছে তাদের উপরে প্রভাব পড়ে। আপনার পাশের বাড়িতে যদি আগুন লাগে, সেই আগুনের আঁচ আপনার বাড়িতে যেমন এসে পড়ে, তেমনি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের উপরে, bangladesh-এ যে ঘটনায় ঘটুক না কেন তার একটা আঁচ আমাদের রাষ্ট্রে পড়বে। বিশেষ করে আমরা যারা বর্ডারে থাকি, সীমাবর্তী যে সমস্ত রাজ্যগুলো আছে, যেমন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আরও এগিয়ে যান মেঘালয়, যা যা আছে আসাম, পড়বে, অল্প অল্প আস্তে আস্তে পড়তে থাকবে। তাই প্রথম লক্ষ্য হওয়া উচিত ভারত সরকারের যে বাংলাদেশের সরকারকে এটা বলে তাদেরকে প্রভাবিত করা যে বাংলাদেশে যেন শান্তি ফিরে আসে। বাংলাদেশে যেহেতু একটা অন্তর্বর্তী সরকার হলেও একটা সরকার, যদিও নির্বাচিত সরকার নয়, কিন্তু অন্তর্বর্তী সরকার হলেও একটা সরকার, তার প্রধান ডক্টর ইউনূস। আজকে বাংলাদেশের সরকারের দায়িত্বের মধ্যে পড়ে সে দেশের নাগরিক, তাদের যাই ধর্ম হোক, যাই বর্ণ হোক, যাই জাতি হোক, তাদেরকে রক্ষা করা, এটা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী হওয়া উচিত। পৃথিবীর সব রাষ্ট্রের সব মানুষের নিরাপত্তার দায়িত্ব সেই রাষ্ট্রের কাঁধে পড়ে। সেরকম বাংলাদেশের যারা বসবাস করে তাদের দেখভালের দায়িত্ব bangladesh সরকারের উপরে পড়ে। বাংলাদেশে যারা হিন্দু, তারা হিন্দু নিশ্চয়ই, কিন্তু তাদের আরেকটা পরিচয়, তারা বাংলাদেশের নাগরিক। তা শুধুমাত্র হিন্দু বলে আমরা বিষয়টাকে আলাদা করতে পারি না, তারা বাংলাদেশের নাগরিক। বাংলাদেশে যারা হিন্দু বসবাস করে তারা সেখানে শতাব্দীর পর শতাব্দী, মানে বংশানুক্রমে বসবাস করে, তাদের বংশানুক্রমে বসবাস করে, তাদের সঙ্গে ভারতবর্ষের অন্য কোনো সম্পর্ক নেই। কিন্তু তারা যেমন হিন্দু তেমনি অহিন্দু আছে, তেমনি ওখানে অনেক মুসলমান আছে, উদারবাদী মুসলমান, গণতন্ত্রপ্রেমী মুসলমান আছে। সর্বত্র bangladesh জুড়ে যে অরাজকতা চলছে, সেই অরাজকতার রেশ কিন্তু আমাদের রাষ্ট্রে, আমাদের রাজ্যে পড়ছে। আমাদের রাজ্যের মানুষ তারা অত্যন্ত চিন্তিত, তারা দিনরাত এই আলোচনায় চলছে। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের কোনো ঘটনা আমাদেরকে প্রভাবিত করে। তাই ভারত সরকারের পক্ষ থেকে উচিত যে বাংলাদেশের সরকারের সঙ্গে স্থায়ী একটা এই আমাদের সম্পর্ককে তৈরি করা আবার নতুন করে। কারণ হাসিনার পর যে সরকার এসেছে তাদের সঙ্গে ভারত সরকারের চেনা জানা কম, কূটনৈতিক সম্পর্ক নেই। স্বাভাবিক কারণেই ভারতবর্ষ সরকারের প্রথম উচিত হবে বাংলাদেশের বর্তমান যে সরকারের পরিকাঠামো, সেই সরকারের পরিকাঠামোর সঙ্গে আলোচনা করে আমাদের যে বাংলাদেশের সঙ্গে যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ককে স্বাভাবিক করা এবং বন্ধুত্বপূর্ণ করা। তারপরেই আমরা আমাদের কথা বলতে পারবো। শুধুমাত্র মিডিয়াতে, টিভিতে বলে তো লাভ হবে না। শুধু শুধু যখন আলোচনা করার সুযোগ হয়েছে তখন বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি, বাংলাদেশ সরকার যতই এটাকে আভ্যন্তরীণ পরিস্থিতি বলে, আভ্যন্তরীণ বিষয় বলে চালানোর চেষ্টা করুক না কেন, আজকে বাংলাদেশের বিষয়টা আভ্যন্তরীণ নয়, এটা আজকে আন্তর্জাতিক হয়ে গেছে। তাই আন্তর্জাতিক যে বিষয়, সেই বিষয়ে সকলের বড় অধিকার আছে। তাই বাংলাদেশের সরকার চাইবে যে এটা আমাদের আভ্যন্তরীণ বিষয় বলে তারা কাউকে যাতে এই ব্যাপারে কেউ মাথা না গলায়, তারা মানে কোনো নাক না গলায়, তার জন্য বলার চেষ্টা করবে। কিন্তু আমাদের তরফ থেকে বলা দরকার যে এটা কিন্তু already it has assumed a global dimension, এটা অলরেডি এটা একটা আন্তর্জাতিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই লন্ডনেও, আমেরিকাতেও সর্বত্র এটা নিয়ে আলোচনা হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই আমাদের প্রথম দায়িত্ব হবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আবার পুনঃস্থাপিত করে বাংলাদেশের সরকারকে আমাদের বোঝানোর চেষ্টা করা এবং সেই সরকারকে প্রভাবিত করা যে আজকে বাংলাদেশের যে আভ্যন্তরীণ যে গণ্ডগোল হচ্ছে, সেই গণ্ডগোল কিন্তু শুধুমাত্র আমাদের জন্য ক্ষতিগ্রস্ত হবে তা নয়, বাংলাদেশে যারা সরকার পরিচালনা করবে তারা যদি প্রকৃত অর্থে গণতন্ত্র চায়, শান্তি চায়, তাহলে বাংলাদেশের পরিস্থিতিকে স্বাভাবিক করা দরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।